সালাম আলাইকুম প্রিয় দর্শক, আজ দেখতেছেন আমার ছেলে আব্দুল্লাহ, তাকে নিয়ে চলে আসলাম মানে প্রকৃতির মাঝে। মানে এই প্রকৃতি তার খুবই পছন্দনীয় একটি জায়গা। বাবা, তোমার কেমন লাগছে বলো?
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে। তুমি এখানে প্রতিদিন আসতে চাও, তাই নাকি? এটা হলো আমার অফিস, মাঠ সাইড। অনেক রোমান্টিক একটু জায়গা, রোমান্টিক একটি জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ধান ক্ষেত। পর্যাপ্ত পরিমাণে ধান হয়েছে আর কি, মোটামুটি ভালো। আজকের আবহাওয়াটা অনেক নরম। হুম, আব্বু কই যাও তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ বাবা? প্রকৃতি এমন একটি জায়গা, আসলে নিরিবিলি পরিবেশ কার না ভালো লাগে। প্রত্যেকটা মানুষেরই নিরিবিলি পরিবেশ ভালো লাগার মতো একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন কোনো মানুষ নাই, শুধু আমি আর আমার ছেলে আছে, আছে শুধু গাছপালা, পাখির কিচর মিচরি। হ্যাঁ, আমরা নওগাঁর লোক, ঠিক আছে, আমাদের এলাকা তো ধান ক্ষেত হয় পর্যাপ্ত। উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে ধানের জন্য বিখ্যাত জেলা হলো নওগাঁ। আর এখন আমের জন্য বিখ্যাত বলা চলে। আগে ছিল রাজশাহী, চাপাই, এখন আমাদের নওগাঁ জেলা ফার্স্ট। আব্বু, তুমি ওটি ইঞ্জিনিয়ারিং করা করা লাগবে না, তোমাকে এত বুদ্ধির দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, কোথায় বাবা? তাই নাকি? বন্ধুগণ, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা। আসলে ভিডিও বানায় যদি সবাই লাইক কমেন্ট শেয়ার না করে একটু খারাপই লাগে। আর সবাই যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে, মনের ভিতরে একটা আলাদা উৎসাহ আসে। হ্যাঁ, যাতে করে ভিডিও আরও মানে বানানোর একটা ইচ্ছা জাগে আর কি। সবার ক্ষেত্রে যারা অনলাইনে নিজেকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে তারা প্রত্যেক ব্যক্তি, হ্যাঁ, এই যে দেখেন আমার এক কুত্তা চলে আসছে। হ্যাঁ, এই কালু, এই সরো, কামড় দেবে দা পরে। কুত্তার খেলা খাওয়ার জন্য পাগল আছে। এটা আমার এই কুকুর বললেই চলে, অফিসে থাকে, আমার সাথে ডিউটি করে। কালু, এই কালু, আয় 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 কালু।